সত্যি কথা বলতে কি, এইরকম অ্যাকশন ফিল্ম আর বাংলাদেশে এর আগে দেখে নাই। এটা আমার মনে হচ্ছে আর কি। আমি বিশ্বাস করি যে আমরা যে অ্যাকশন ভায়োলেন্স ডিজাইন করছি, এই ভায়োলেন্স আসলে এর আগে আর বাংলাদেশে এই টাইপের ভায়োলেন্স দেখায় নাই কেউ, শাকিব ভাই নিজেও করে নাই। ধরেন বাংলাদেশে হাজার হাজার অ্যাকশন ফিল্ম হয়েছে, কিন্তু এইরকম অ্যাকশন ফিল্ম হয় না। এটা সুপার ভায়োলেন্স একটা ফিল্ম।
ও মাই গড, বন্ধুরা বুঝতেই পারছেন এটা কার ভয়েস? এটা মেহেদী হাসান হৃদয়ের ভয়েস। তার নিজের মুখ থেকে আপনারা শুনলেন বরবাদ সিনেমাটা কি ধরনের অ্যাকশন ঘরানার সিনেমা হতে যাচ্ছে। আপনাদের কি মনে আছে বেশ আগে toofan সিনেমা রিলিজের আগে, রাজকুমার সিনেমা আসার আগে শাকিব খান একবার তার দর্শকদের উদ্দেশ্যে একটা পোল ক্রিয়েট করে বলেছিলেন যে কি ধরনের সিনেমা তোমরা চাও। সবাই সেখানে ভোট দিয়েছিল অ্যাকশন সিনেমা চায়। তার ভক্তদের আশা, তার ভক্তদের স্বপ্ন শাকিব খানকে একটা মারকাটারি অ্যাকশন ঘরানার সিনেমায় দেখবে, যেটা বিশ্বমানের সিনেমা হবে। বন্ধুরা, বরবাদ নিয়ে যতই সমালোচনা যতই আলোচনা যাই করি না কেন, দিন শেষে সত্যিকার কথা হচ্ছে এই বরবাদই সেই সিনেমা, যেই সিনেমার জন্য আসলে সাকিবিয়ানরা অপেক্ষা করছিল। হ্যাঁ, গোপন সূত্র এবং সব ধরনের সূত্র বলতেছে বরবাদ সিনেমাটার বাজেট শাকিব খান এবং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে এই সিনেমার বাজেট কত, এর থেকে তো MR9, তারপর হচ্ছে দিন the day, হ্যান the day, তেন the day, আরও কত ধরনের সিনেমা আছে, সেগুলোর নাম বলবেন না, সেগুলো তো অনেক বাজেটে নির্মিত। অনেক ঐতিহাসিক সিনেমা আছে অনেক, বাট সেই সমস্ত সিনেমার নাম বলতে চাই না, আমি বলবো না, কেননা সেই সমস্ত সিনেমা আমি লিস্টের বাইরে ধরি, লিস্টের ভিতরে রাখি না। MR9ই বলি আর দিন দ্য ডেই বলি, বা কারো জীবনী নিয়ে সিনেমা নির্মাণ যেটা করা হয়েছে যে মুজিব, এই সিনেমাগুলো আদৌ কি আপনার কাছে মনে হয় যে প্রপার বাজেটে নির্মিত হয়েছে? বলা হয়েছে 100 কোটি, বলা হয়েছে 83 কোটি, ওইখানে আমার তো বিশ্বাস হয় না যে 5 থেকে 6 কোটি টাকাও ঠিকমতো খাটানো হয়েছে। হ্যাঁ, MR9-এ হয়তো বা কিছু টাকা খরচ হয়েছে, যেহেতু হলিউডের ওইখানে কয়েকজন আর্টিস্ট কাজ করছে, কলাকুশলী কাজ করছে, বাট তারাও যে খুব একটা মেইন স্ট্রিমের, তারাও যে একদম টপে আছে এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে আছে, এই ব্যাপারটা কিন্তু না। আর সিস্টেম না করে কিন্তু কাজটা করা হয় নাই। বাজেট যা দেখানো হয়েছে সেই বাজেটে কখনোই ওই সিনেমা নির্মাণ করা হয় নাই, আমি তা বিশ্বাস করি না। যদি তাই হইতো তাহলে মাসুদ রানা, হ্যাঁ ভাই, মাসুদ রানা একটা আইকনিক ক্যারেক্টার, সেটাকে এইভাবে মিসইউজ করা হইতো না। যাই হোক, সেগুলো অন্য কথা, এগুলো এই ভিডিওতে বলবো না। যেটা বলতে চাই সেটা হচ্ছে বরবাদ সিনেমাটার বাজেট প্রাথমিক অবস্থায় 15 কোটি এবং পরবর্তীতে এই বাজেট যদি প্রয়োজন পড়ে আরও অনেক বেশি বেড়ে যাবে। আরও 5 কোটি বাড়ানোর মতো সক্ষমতা আছে, আরও 5 কোটি বাড়ানোর মতো কলিজা আছে এই সিনেমার প্রডিউসারদের। এবং এই সিনেমাকে বিশ্বমানের করার জন্য শাকিব খান আলাদাভাবে একটা কেয়ার করতেছে। হ্যাঁ, ওই যে শুরুতেই বললাম, তার দর্শকরা তার কাছে অ্যাকশন ঘরানার সিনেমা চাইছিল, আর শাকিব খান তাদের কথা রেখেছেন, আর এই কারণেই তিনি শাকিব খান। আমি খুবই এক্সাইটেড। আমি প্রথমে ভাবছিলাম বরবাদ সিনেমাটা হয়তো একটা রোমান্টিক ঘরানার সিনেমা, জানতেন একটা সিনেমা, আবারও বোধহয় সেই ভুলভাল সিনেমায় শাকিব খান সই করতে যাচ্ছে। বাট না, ব্যাপারটা এত ইজি না। বরবাদ সবকিছু সত্যি সত্যি বরবাদ করে দিবে। Just wait and see. Shakib খানের এই বরবাদে কাস্টিংয়ের ব্যাপারে পরিচালক নিজের মুখে বলেছে, প্রথমে তো অ্যাকশন মুভি সেটা তো আপনার নিজের মুখে বলেছে, সেটা তো শুনলেনই, কিন্তু কাস্টিংয়ের ব্যাপারে যেটা বলছে যে সুপার ডুপার চমক থাকতে চলেছে, যা বাংলাদেশের সিনেমা অঙ্গনে এই প্রথম হতে যাচ্ছে। মাল্টি কাস্টিংয়ের সিনেমা হবে বরবাদ। আর এই সিনেমার সব থেকে স্ট্রং জন হচ্ছে এই সিনেমার গল্প, যেটা শাকিব খানের সিনেমায় দর্শক খুব প্রত্যাশা করে কিন্তু সহজে পায় না। সেটা হচ্ছে দুর্দান্ত একটা গল্প, ভালো একটা গল্প, যে গল্প আমরা গর্বের সাথে বলতে পারি যে হ্যাঁ, এটা আমাদের বাংলা সিনেমা। প্রিয়তমা দিয়ে শুরু করছে শাকিব খান, রাজকুমার দিয়ে সেটা আরো পাকাপোক্ত করছে এবং toofan দিয়ে চূড়ান্ত একটা ফলাফল নিয়ে আসছে গল্পের দিক থেকে, ঠিক আছে। অনেকে আবার toofan সিনেমার গল্প পছন্দ করে নাই, কারণ তারা আসলে সিনেমার মূল থিওরিটাই বুঝে নাই, সিনেমার আগা মাথা কিছুই বুঝে নাই। হ্যাঁ, এই জন্য তাদের কাছে সিনেমার গল্প গল্প মনে হয় নাই, তাদের কাছে মনে হয়েছে যে গুজামিল দিছে। বাট তারা আসলে এইটুকু মাথায় রাখে না এই যে এই সিনেমার তো নেক্সট পার্ট আছে, সো আমাদের তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। এটা রায়হান রাফির সিনেমা, নিজেই বলছে raihan rafi যে আমার লাইফের সব থেকে সেরা একটা সিনেমা এই toofan. toofan তো এখানেই শেষ না, তুফানের জার্নি মাত্র শুরু। toofan পার্ট 3 পর্যন্ত আসবে, আমি বলে রাখলাম, আপনারা মিলিয়ে রাখেন। যদি শাকিব খান থাকে, যদি শাকিব খান, raihan rafi এবং প্রোডাকশন হাউস চরকি আলফা SBF এরা যদি এক থাকে, তাহলে ভবিষ্যতে toofan 3 পর্যন্ত আসবে। আর borbaad কিন্তু এখনই সব বাদ করে দিতেছে। বরবাদের বাজেট এখনই 15 কোটি বলতেছে, সামনে এটা আরো বাড়বে, কমবে না, বাড়বে। এবং পরিচালক নিজের মুখে বলতেছে যে সুপার ডুপার সব আকর্ষণ থাকতে যাচ্ছে এবং এখানে অ্যাকশন ডিরেক্টর হিসেবে রবি বার্মাকে নেওয়া হয়েছে, পাশাপাশি আরও বলিউডের অন্যান্য অ্যাকশন ডিরেক্টররাও থাকবে, সহযোগী কিছু অ্যাকশন স্টান থাকবে, যারা কিন্তু আমাদের দেশের না, সাউদের থাকবে, সাউদের। ইভেন গানের জন্য আমাদের দেশ থেকে প্রীতম থাকছে। হ্যাঁ, প্রীতম কেন থাকছে? কারণ প্রীতম এই মুহূর্তে শাকিব খানের সাথে খুব ভালো সিঙ্ক হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে উড়াধুরা গান কি লেভেলের ভাইরাল হয়েছিল। সো প্রীতম এখানে থাকতে যাচ্ছে। প্রীতম হয়তো বা একটা গান গাবে, একটা উড়াধুরা টাইপ কোনো একটা গানই আসবে প্রীতমের কণ্ঠ থেকে। সেই সাথে স্যাড রোমান্টিক বা হচ্ছে অন্য ধরনের অন্য ধাঁচের কোনো গান থাকলে সেটা হয়তো বলিউডের সিঙ্গাররা গাইবে। কি অবাক লাগতেছে? না, অবাক লাগার কিছু নাই, সিরিয়াসলি বলিউডের গায়করা থাকবে এখানে। মেবি অরিজিৎ সিং থাকলেও থাকতে পারে। প্রতিভাকে অস্বীকার করার কিছু নাই, যদিও ভারতীয় কন্টেন্ট খুব একটা দেখি না, তবে ওদের প্রতিভা আছে। সো ভারতীয় শিল্পী নেওয়া হলে সেটা অবশ্যই ইতিবাচকভাবেই আমরা দেখব, আমি দেখব। আর সেই জায়গা থেকে বলবো যে অরিজিৎ সিং যদি থাকে, ইভেন যদি পাকিস্তানের আতিফ আসলামকে নেওয়া যেত, যাই হোক অরিজিৎ সিং জুবিন নাটিওয়াল, এই তো এরা থাকলেই তো যথেষ্ট, কি বলেন? সোনু নিগম আছে না, সোনু নিগম। সো এদের মধ্যে যে কোনো একজন দুইজন শিল্পী কিন্তু থাকবে অন্যান্য গানের জন্য। এবার বরবাদ নিয়ে আরেকটা বিতর্ক, সেটা হচ্ছে যে দেশীয় সিনেমায় বিদেশি নায়িকা কেন? ইধিকা পলকে না নিয়ে যদি আমাদের দেশের নায়িকাদের নিত, যেমন অনেক নায়িকাই তো আছে, পরিমণি আছে, তারপর আপনার বিদ্যা সিনহা মিম আছে, তারপর আর কি আছে দেখেন মনেই পড়ে না, মনেই পড়ে না। কারণটা কি? কারণটা হচ্ছে এই সমস্ত নায়িকারা মনে দাগ কাটতে পারে নাই, তাদের যে অভিনয় দক্ষতা সেটা দিয়ে মনে দাগ কাটতে পারে নাই আসলে। যদি পারতো তাহলে এক টানে আমি 5-10 জন নায়িকার নাম বলে দিতে পারতাম, অথচ এদের নাম মনে করতে গেলে আমি নিজের নামই ভুলে যাই। বুঝেন তাহলে কি অবস্থা। ও পূজা চেরি আছে, অনেকেই তো আছে। তো এদেরকে বাদ দিয়ে, এদেরকে না নিয়ে কেন সেই ইধিকা পলের পেছনে পড়ে আছে বা ভারতের নায়িকা নিয়ে কেন কাজ করতে হবে? মেন ফ্যাক্টরটা কি জানেন? মেন ফ্যাক্টরটা, মেন সমস্যাটা হচ্ছে অভিনয়, এক্সপ্রেশন। আপনি এত বড় বাজেটের একটা সিনেমায় কাজ করবেন, সেখানে মেগাস্টার শাকিব খান কাজ করবে, সেখানে এত স্বপ্ন, সেই সিনেমা 100 কোটির কালেকশন দিবে, এই ধরনের একটা ভিশন। এই ভিশনগুলো পূরণ করতে হলে আপনাকে অবশ্যই সেই সিনেমায় কাস্টিংটা খুব বুঝে শুনে করতে হবে। মার্কেট ধরার জন্য হলেও আপনাকে ভালো কাস্টিং করতে হবে। সেই জায়গায় কোনো ল্যাকিংস আপনি রাখতে পারবেন না। আপনি একবার চিন্তা করে দেখেন, পরিমণির চেহারা আর অ্যাক্টিং দুইটার মধ্যে কিন্তু বিশাল পার্থক্য। চেহারাটা মার্শাল্লাহ, অ্যাক্টিং নাউজুবিল্লাহ, খুবই জঘন্য। তারপর পূজা চেরি, যার সাথে শাকিব খানের ম্যাচই হয় না, বাচ্চা বাচ্চা লাগে, আর অ্যাক্টিংও খুব একটা ভালো করে না। বিশেষ করে গুলুয়ের যে পারফরমেন্স আমি পূজা চেরি দেখছি, জঘন্য লাগছে আমার কাছে, ওভার অ্যাক্টিংয়ের ঠাসা। তারপর বিদ্যা সিনহা মিম, রোবোটিক অভিনয়। এই ধরনের রোবোটিক অভিনয় দিয়ে শুধু উঁচা লম্বা হইলেই কিন্তু ভালো পারফর্ম করা যায় না, ঠিক আছে? অভিনয় করতে হবে ন্যাচারাল। সরি এইভাবে বলার জন্য, বাংলাদেশের নায়িকাদের আরও অনেক সচেতন হওয়া প্রয়োজন। তাদেরকে র্যাম্প শো, মডেলিং, বিভিন্ন ধরনের বিজ্ঞাপনে বা এই সমস্ত কাজে ইনভলভ না থেকে কর্মশালা করা উচিত। তাদের প্রাচ্যনাট, তারপর ঢাকা থিয়েটার, হ্যাঁ, এরকম আরও অনেক বড় বড় আরণ্যক, এই ধরনের থিয়েটার আছে ঢাকাতে। এই থিয়েটারগুলোতে নিয়মিত চর্চা করা উচিত, এগুলোর সাথে থাকা উচিত। যেহেতু তারা অভিনয়টাকেই পেশা হিসেবে বেছে নিয়েছে, সো এগুলো তাদের খেয়াল রাখা উচিত, যেটা কিন্তু ওপার বাংলার, তারপর বিভিন্ন অন্যান্য দেশের নায়ক নায়িকারা করে থাকে। আমাদের দেশের নায়ক নায়িকা এরা একটু থেকে আরেকটু একটু লাইমলাইটে আসলেই সব ভুলা যায়, পেছনের সব ভুলা যায়, কেমনে আসছে, কি করছে না করছে। কারণ টাকা হইলে তখন তাদের আসলে পরিশ্রম করতে মন চায় না, সমস্যাটা ওইখানেই। যাই হোক, সরি এইভাবে বলার জন্য, যাদের খারাপ লাগছে তারা বুঝে নেবেন যে আমি আসলে ভিতরে একটা ক্ষোভ থেকে বলতেছি। কেননা আমাদের দেশের নায়িকা আছে, তাদের চেহারাও মাশাআল্লাহ, সবার চেহারাই ভালো, কিন্তু তাদের ভেতরে মেন যে গুণটা থাকা দরকার সেটাই নাই। অভিনয় তারা জানে না, তারা মডেলিং করতে আসে না অভিনয় করতে আসে, এটাই তারা বুঝে না। তো যাই হোক বন্ধুরা, বরবাদ সিনেমাটি নিয়ে আমি আসলে খুব আশাবাদী। সো এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু জানানোর জন্য যে বরবাদ কিন্তু সত্যিকার অর্থেই বাংলা সিনেমাকে ইতিহাস করে দিতে আসতেছে, বরবাদ করে দিতে আসতেছে সবকিছু। ও আরেকটা কথা, বরবাদ সিনেমার 80% শুটিং হবে ইন্ডিয়ার মুম্বাইয়ে। বিষয়টা বুঝতেছেন? এই প্রথম বাংলাদেশের কোনো সিনেমার শুটিং 80%ই অন্য দেশে। এর আগে বোধহয় রাজকুমারের শুটিং বেশিরভাগই হয়েছিল আমেরিকাতে। বাট আমি যেটা মনে করি যে আমাদের দেশীয় সিনেমার জন্য যে ধরনের সিনেমা আসলে আমরা চাই, ওই ধরনের সিনেমার জন্য এনভায়রনমেন্ট বাংলাদেশ, ভারত, এই ধরনের এশিয়ার ভেতরে যে কান্ট্রিগুলো আছে না, এই কান্ট্রিগুলোর ভেতরে করলেই সবথেকে বেটার রেজাল্ট আমরা পাবো। হ্যাঁ, হয়তো বা পাইতে পারি ভবিষ্যতে আরও বেশি টেকনোলজির উন্নতি যখন হবে, আমাদের দেশের বাজেটটা আরও যখন বাড়বে সিনেমার ক্ষেত্রে, তখন হয়তো বা আমরা আমেরিকা, ইউরোপে শুটিং করতে পারি। সেক্ষেত্রে বাজেটটা অনেক বেশি হইতে হবে। অন্যান্য দেশে সিনেমা করতে গেলে আপনি যদি ধরেন আমি আমেরিকায় শুটিং করব, সেখানে আমি বাজেট নিলাম হচ্ছে 20 কোটি, খুব একটা ভালো রেজাল্ট কিন্তু আসবে না। সেখানে রাজকুমার একটা নিতান্তই একটা কি বলে মাদার টাইপ সিনেমা ছিল, ওইটা জাস্ট একটা কাহিনী বেসড সিনেমা ছিল। ওইটা যদি অ্যাকশন ফিল্ম হইতো না, করাই পসিবল হইতো না, বুঝছেন? অ্যাকশন একটা দৃশ্য শ্যুট করতে প্রচুর খরচ হয়। তো সেই জায়গা থেকে বড় বড় কান্ট্রিতে শুটিং করার মানে এই না যে অনেক ভালো সিনেমা আপনি দেখতে পারবেন, ওই সিনেমাটা অনেক ভালো হবে। সব থেকে বড় ম্যাটার হচ্ছে যে গল্প কোনটা ডিমান্ড করতেছে আর আপনি কোথায় গিয়ে লোকেশন সিলেক্ট করতেছেন। আপনার গল্পে প্রচুর অ্যাকশন আছে, আপনার বাজেট মাত্র 7 থেকে 8 কোটি টাকা, আপনি গেছেন হচ্ছে আমেরিকায় শ্যুট করতে, হবে? সম্ভব না। আপনার বাংলাদেশেই ভালো মানের কাজ করতে হবে ওই টাকার মধ্যে, তাহলে আপনি হয়তো ভালো একটা অ্যাকশন সিনেমা করতে পারবেন। আবার আপনি গেছেন ইন্ডিয়ার মুম্বাই বা ইন্ডিয়াতে শুটিং করতে, সেখানে আপনি নিয়ে গেছেন ধরেন 10 কোটি টাকা, বিগ বাজেটের মুভি বলতেছেন, একটা বিশাল একটা অ্যারেঞ্জি মুভি করবেন, সেখানে ফাইট থাকবে, অ্যাকশন থাকবে, ব্রুটাল সিন থাকবে। সম্ভব? বলিউডের সাথে টেক্কা দেওয়ার মতো সিনেমা বানানো সম্ভব না? সম্ভব না। এ কারণেই বরবাদের ক্ষেত্রে যেটা করা হয়েছে, 80% শুটিং ইন্ডিয়াতে করা হবে এবং 20%-এর মতো বাংলাদেশে হয়তো বা শুটিং করা হবে। এক্ষেত্রে 20 কোটি টাকার মতো বাজেট, এইটাকে আমার কাছে মানসম্মত মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে হ্যাঁ, এবার ভালো কিছু হবে, হবে হবে। কারণটা হচ্ছে আমাদের দেশীয় নায়ক হিসেবে শাকিব খান, তার অভিনয় অসাধারণ, প্লাস পাশাপাশি যারা কলাকুশলী আছে, যারা কাজ করবে, তারা মন প্রাণ দিয়ে কাজ করবে, কারণ তাদের একটা আগের অভিজ্ঞতা আছে। toofan এ যা যা তারা করে দেখাইছে, আমার বিশ্বাস সেই টিমের থেকেও কিছু কিছু মানুষ এখানে কাজ করবে। সো বন্ধুরা, হোপ that খুব ভালো একটা সিনেমা আমরা পেতে যাচ্ছি, অ্যাকশন ঘরানার সিনেমা, যে ধরনের সিনেমা বাংলাদেশের মানুষ দেখতে চায় কিন্তু কখনোই বাংলাদেশি সিনেমায় দেখতে পারে না। এবং এই বরবাদ দিয়ে বাংলাদেশের সিনেমা একটা অন্য লেভেলে চলে যাবে। আমরা আরেকজন নতুন পরিচালক পাবো যে শাকিব খানকে নিয়ে প্রথমেই ছক্কা হাঁকাইছে।